কমলপুরের একাংশে আলু খেতে ধসা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। একই অবস্থা টমেটো খেতেও। ফলে মাথায় হাত সংশ্লিষ্ট কৃষকদের। দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়কের মতে খারাপ আবহাওয়ার পরিস্থিতি জনিত কারণে এই সমস্যা দেখা দিয়েছে।
বর্তমান সময়ে আবহাওয়ার টালমাটাল অবস্থা, ফলে কৃষি থেকে শুরু করে মানব শরীরে বিভিন্ন অসুবিধা দেখা দিচ্ছে। এমনই চিত্র ধরা পড়েছে কমলপুরের কৃষি প্রধান অঞ্চল বলে পরিচিত মেথির মিয়া, বামনছড়া, দারাং, দক্ষিণ মানিক ভান্ডার এলাকায়। দেখা যাচ্ছে রবি ফসল আলু ও টমেটো গাছে ধসা আক্রমণে ফলনকৃত গাছগুলির পাতা কুকড়ে মরে যাচ্ছে। আলু ও টমেটো গাছগুলোকে বাঁচানোর জন্য কীটনাশক ঔষধ ব্যবহার করে রক্ষা করতে পারছে না। চাষিরা উদ্বিগ্ন হয়ে পড়ছে। মেথির মিয়া গ্রামের চাষি সমীর দাস জানান, কৃষকদের জমিতে লাগানো টমেটো ও আলু গাছে ধসা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে।
গ্রামের সবাই কৃষির উপরে নির্ভরশীল। টমেটো, আলু সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। কেন লেগে হয়েছে এটার কারণ আছে, এদিকে রৌদ্র নাই, এদিকে কুয়াশা, ঘন কুয়াশার কারণে এই অবস্থা। কিন্তু কোনো ওষুধে কাজ করতেছে না। আমরা ওষুধ প্রত্যেক দিন দিতাছি, একদিন পর পর, কিন্তু কাজ করতেছে না।
স্থানীয় কৃষি গ্রাম সেবক কেন্দ্রে আপনারা যোগাযোগ করছেন?
হ্যাঁ, যোগাযোগ করছি, করলে কিন্তু আমরা দিছি ওষুধ, দিলেও একদিন পর পর দিতাছি, দিলেও কাজ করতেছে না ওষুধ।
এ বিষয়ে দুর্গা চৌমুহনী কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা বলেন, অসময়ে বৃষ্টিপাত, অনবরত আকাশ মেঘাচ্ছন্ন, অতিরিক্ত কুয়াশার দরুন আলু ও টমেটো সহ বিভিন্ন সবজিতে ধসা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। সেই সাথে তিনি টমেটো, আলু চাষিদের বিভিন্ন ধরনের কীটনাশক ঔষধ ব্যবহারের পরামর্শ দেন।
এটা আলুর ক্ষেত্রে বিশেষত এখানের যে মেঘলা কুয়াশা, এটার কারণে হয়। বিশেষ করে পৌষ সংক্রান্তির সময়ে এই রোগের প্রাদুর্ভাবটা হয়। এবং প্রথম দিকে এই যদি রোগের লক্ষণটা মেঘলা কুয়াশা, কম টেম্পারেচার, ওই সময় যদি আমরা সাইমক্সিনাল ম্যানকোজেব 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে করে স্প্রে করি, তাহলে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব, মানে এই রোগ থেকে আমরা রক্ষা করতে পারি। আর যদি এটা যদি আমরা ভুলের কারণে যদি এই সকল প্রিকশন নিতে না পারি, যখন যদি ফসলের উপর রোগ দেখা দেয়, সেক্ষেত্রে আমরা মিটালাক্সাইল সিস্টেমেটিক ফাঙ্গিসাইড এবং ম্যানকোজেব কন্টাক্ট ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে 1.5 গ্রাম থেকে 2 গ্রাম মিক্সচার করে আমরা স্প্রে করতে পারি। সেক্ষেত্রে লেট ব্লাইট পটেটো বা যে ধসা রোগটা কম।
সেই সাথে তিনি জানান, বিভিন্ন কৃষি প্রধান অঞ্চলের সেক্টর অফিসাররা খবর পেয়ে জমিগুলোতে গিয়ে রোগ প্রতিরোধের জন্য কৃষকদের পরামর্শ দিচ্ছেন। একই সাথে তিনি আশা প্রকাশ করেন, ঔষধ ব্যবহার ও কৃষি ক্ষেতের পরিচর্যার মাধ্যমে টমেটো, আলু গাছের ধসা রোগের প্রাদুর্ভাব থেকে কৃষি ক্ষেত্রগুলোকে রক্ষা করতে সমর্থ হবে কৃষি দপ্তর। Bureau report, News Vanguard.